হ্যালো বন্ধুরা, তো শুভ পৌষ সংক্রান্তি। তো পৌষ সংক্রান্তির দিন দেখো সকালবেলা উঠে তারপরে এই বাস্তুতে পুজো দিয়ে দিচ্ছি। তো বাস্তুতে পুজো দিয়েছি। তো আমি শুধু একা না, আমাদের এখানে সবাই এরকম পুজো করে। তো আমিও পুজো করে নিলাম। দেখো
কি আলপনা করেছে এখানে, কি সুন্দর আলপনা করেছে। কি বানিয়েছে ওটা? এই দেখো এখন আলপনা করেই যাচ্ছে। বলছি এখান দিয়ে লেপা হয়নি, এখন আলপনা দিতে হবে না, তাও দিয়েই যাচ্ছে। আবার এই দেখো এখানে আমি আলপনা করেছি, আবার ভূমিও করেছে, দেখেছো? বন্ধুরা গুড মর্নিং। তো Lona Bhumi Lifestyle আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। তো আমি এখন যাব শিবনিবাস, তো সেখানে মন্দিরে পুজো করতে যাব। কারণ কি শাশুড়ি মার শরীর ভালো ছিল না, তো এর জন্য মানত করেছিলাম যে শাশুড়ি মা যদি হেঁটে চলে বেড়াতে পারে তাহলে তোমার কাছে এসে পুজো দেবো বাবা। তাই এখন পুজো দিতে যাচ্ছি। তো চলো পুজো দিয়ে আসি। আর লোনা পুজো দিচ্ছে, ঘরের পুজোটা দিয়ে দিচ্ছে। আমি সব কিছু গুছিয়ে নিলাম ব্যাগের ভিতরে, বাবাকে যে পুজো করব, তো সব কিছু গুছিয়ে নিলাম। এখন পুজো দিয়ে লোনা পুজো দিয়ে আসবে, আর আমি এখন রেডি হব, রেডি হয়ে তারপরে যাব। তো চলো বন্ধুরা, চলো সবাই আমাদের সঙ্গে সঙ্গে দেখে আসবা ভোলে বাবার মন্দির। আগেও তো দেখিয়েছি, অনেক কয়বার গিয়েছি, তো আজকেও আবার দেখাবো। তো চলো দেখতে থাকবে। আর এশিয়ার মধ্যে দ্বিতীয়তম মন্দির এটা, শিব মন্দির। তো চলো দেখাবো আজকে ঘুরে ঘুরে সব কিছু।
তারপরে দেখো লোনা পুজো দিয়ে দিচ্ছে এখানে ঘরের পুজোটা।
তো বন্ধুরা রেডি হয়ে গেছি আমরা, এখনে যাব বাবার মাথায় জল ঢালতে। তো চলো যাই, জল ঢেলে আসি। ওই যে লোনাও রেডি হচ্ছে। লোনা ইয়েলো কালারের একটা চুড়িদার পরেছে, আর আমি গ্রিন কালারের আর সোয়েটার পরে নিয়েছি, কারণ কি প্রচণ্ড ঠান্ডা দিয়েছে। ভাবিনি যে যেতে পারবো, তো বাবা আমাকে নিয়ে যাচ্ছে, এর জন্যই যেতে পারছি। বাবা যদি না নিত যেতেই পারতাম না। আমি কালকের থেকেই ভাবছি আমি যেতে পারবো না, পারবো না। বাবা বাবা দয়া করেছে। তো চলো যাই, তাড়াতাড়ি পুজোটা দিয়ে আসি। চলো বন্ধুরা তোমরাও সাথে সাথে চলো, দেখাবো তোমাদেরকেও মন্দিরটা ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে, ঠিক আছে?
তারপরে বাড়ির থেকে আমরা স্কুটি করে আসছি, স্কুটি নিয়ে তারকনগরে এসে রাখছি। তো স্কুটি নিয়ে দেখো এটা হচ্ছে তারকনগর স্টেশনে। তো তারকনগর স্টেশনে এই যে ওইখানে স্টেশন, তো স্টেশনের থেকে নেমে ওইখানে অটো পাওয়া যায়। তারপরে আমার ননদের মেয়ে যাবে তারকনগরেই ওদের বাড়ি, তো ওখান থেকে ও যাবে, এর জন্য ওকে নিয়েই আমরা যাচ্ছি। তো অটোতে করে চলে আসলাম আমরা। তো দেখো এসেই ভোলে বাবার মন্দির। তো সোমবার, তো সোমবারে খুব মানে খোলা থাকে, আর এই সময় পুজো করে খুব মজা, খুব ভালো। তো দেখো এই যে পুজো করার জন্য সব ডালা সাজানো আছে এখানে, তো সব কিছু পেয়ে যাবা পুজো করার জন্য। তো বাবার মন্দিরে মনে হয় রং করবে, এর জন্য দেখো বাঁশ দিয়ে একদম ই করে দিয়েছে।
তারপর আমরা এখন চলে এসেছি এখানে, মন্দিরটা ভালো করে ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছে তোমাদেরকে। বেশি দূরে না, তারকনগরের থেকে 15 টাকা করে ভাড়া নিল। তো এসে গেছি, কি ঠান্ডা দিয়েছে জানো না, একটু রোদ নেই। এই যে বাবার দর্শন করিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখো এই যে বাবাকে দেখার জন্য মনটা এত ছটফট করছিল। তারপরে দেখো বাবার এখানে এসে পুজো দিয়ে দিচ্ছি, দেওয়া হয়ে গেছে আমাদের পুজো। এখন দেখো বাবাকে একটু ছবি তুলে নিচ্ছি, প্রণাম করে নিচ্ছি। তারপরে যে ভূমি বলছে মা আমি উপরের থেকে একটু মানে ফুল নিয়ে আসবো। ওই পাশ দিয়ে সিঁড়ি, ওই পাশ দিয়ে উঠে আবার এই পাশ দিয়ে নামতে হয়। এই মন্দিরটাই সব থেকে বড় মন্দির। বাবার মন্দিরে যেয়ে মনে হচ্ছিল না যে আমি বাড়িতে যাব, আমার মনে হচ্ছিল কি আমি ওখানেই থেকে যাই। আর এত ভালো, এমনি সময় যদি অনুষ্ঠানের সময় যদি আসো কেউ, তাহলে তোমাকে এত সুন্দরভাবে ছবি তুলতে দেবে না। কারণ কি ছবি তুলতে দেয় না, বলে ছবি তোলার অ্যালাউ নেই। তাও আমরা এখনও কোনো কেউ কাউকে মানা করছে না, এখনও সবাই ছবি তুলছে। আর এত ভিড়ও নেই এখন, এর জন্য এখন ছবি তুলেও মজা, ঘুরেও মজা, সব কিছুতেই এখন মজা, কারণ কি ভিড় নেই। আর কয়দিন পরেই আবার মেলা আরম্ভ হয়ে যাবে, তখন আবার প্রচণ্ড ভিড় হয়, তখন আবার ছবি তুলতে দেয় না, পুলিশরা থাকে তখন আবার, তো এর জন্য তখন আবার ছবি তুলতে দেয় না। তো এখন ছবি তুলে সব কিছু করতে পারছি। আর সবাই আসছে মন্দিরে দেখো পুজো দিতে। এটা শিব মন্দির, বড় মন্দির। তার লোনাও আবার ওর দিদির ফোন নিয়ে গেছে, তো দিদির ফোনে একটা ছবি তুলে দেবে, তো দিদি আর মন্দিরে যাবে না। তারপরে দেখো এই ছোট মন্দিরটায় চলে আসলাম পুজো দিতে, এখানেও পুজো দিয়ে দেবো। কত লোক আসছে, তো এখন অত ভিড় নেই অবশ্য, কমই ভিড় আছে। যে এটা হচ্ছে ছোট মন্দির, তো ওইটাই সব থেকে বড় মন্দির। তারপরে দেখো ছোট মন্দিরে পুজো দিয়ে তারপর চলে আসছি রাম সীতার মন্দিরে পুজো দিতে। তো রাম সীতার মন্দিরেও চলে আসছি। এই যে রাম সীতার মন্দিরে ভিতরটা দেখানো, মানে ওইখানে পুরো হচ্ছিল তো, তো ভিতরটা দেখাতে পারিনি, বাইরের থেকেই দেখিয়ে দিচ্ছি। মানে তিনটে মন্দিরই পর পর আছে। এটা হচ্ছে রাম সীতা মন্দিরে ওঠার সিঁড়ি, তো এখান থেকে পুজো দিয়ে নেমে চলে আসছে। ভূমি আবার জুতোটা পরে নিচ্ছে, ওর জুতো খুলে উপরে গিয়েছিল, তার আমি জুতোটা বড় মন্দিরের ওখানে রেখে দিয়েছিলাম। তারপরে দেখো পাশেই নদী আছে, তো নদীতে আবার দেখার জন্য চলে আসলাম। মেয়েরা বলছে মা নদীর ওইখানে চলো, পাশে আবার পার্ক আছে, তো সব কিছুই আছে। খুব সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা না, গেলে পরে মনে হয় না যে বাড়িতে যাই। দেখো ঘুরছি আমরা একটু, খুব মজা লাগছে।
পুজো দেওয়া হয়ে গেছে, তো পুজো দিয়ে এখন আমরা এই নদীর এইদিকে আসলাম একটু ঘোরার জন্য। তো দেখো এখান দিয়ে নদী, একদম মন্দিরের পাশেই নদী আছে। কি সুন্দর জায়গাটা। চলে যাচ্ছে। এই ওই পাড়ে যাস না কিন্তু, চারে করে চলে যাচ্ছে। ওই যে নদী, মাছ দিয়ে নেমে আসলে পরে তো এই দিক দিয়ে আসতে হবে।
তারপরে আমাদের নদী ঘোরা হয়ে গেছে, তো নদী ঘুরে চলে যাচ্ছি এখন। তো দেখো মন্দিরের পাশ দিয়ে সরু রাস্তা দিয়ে একদম নদীতে এখানে চলে আসা যায়। তারপরে পাশেই পার্ক আছে। আর ভূমির যা খিদে পেয়েছে, ভূমি দেখো দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে একদম মন্দিরের কাছে। এখানে যেয়ে বলছে আমাকে তাড়াতাড়ি খেতে দাও, আমার খুব খিদে পেয়েছে, আমাকে তাড়াতাড়ি খেতে দাও। তারপরে অর্পিতা বলছে কি, মাম্মি এখানের খাবার খেও না, এর থেকে আমরা যেই মোড় দিয়ে আসলাম সেখানে চলো, এখানে খাবার ভালো আছে। তারপরে দেখো এই যে দুটো মন্দির, তারপরে আবার এখানে আবার লজ, দেখো এই লজটা কত সুন্দর। তারপরে হেঁটে হেঁটে আমরা চলে আসছি, ওইখান থেকে পরোটা খেয়ে এখন ওর পিসি বাড়িতে আমরা চলে যাচ্ছি। তো দেখো পিসি বাড়িতে এই যে দিদিকে ধরে ধরে নিয়ে যাচ্ছে, পিসি বাড়ির কাছে চলেই আসছি। আর ওখান থেকে পরোটা, মিষ্টি, রসমালাই সব খেয়ে আমরা চলে আসছি পিসি বাড়িতে। আর ওর পিসির জন্য আবার মিষ্টি নিয়ে আসছিল না। তো দেখো ঢুকেই দেখো পিসি বাড়ি বেগুন গাছের অভাব নেই, বাড়ি ভর্তি বেগুন গাছ, শুধু বেগুন গাছ লাগিয়েছে পিসি, কত বেগুন গাছ লাগিয়েছে। তারপরে দেখো পিসি ওই যে স্নান করেছে, এখন পুজো করবে। তো আমরা চলে আসলাম, এসে আমরাও বেশিক্ষণ থাকবো না, কারণ আমরাও বাড়িতে চলে যাব। তো দেখো এই যে পিসি বাড়িতে চলে আসছি, এখন ঘরে যাচ্ছি একটু, চলো ঘরটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই তোমাদেরকে। আগেও একবার আসছিলাম, অনুষ্ঠান হয়েছিল তখন আসছিলাম। তো এই যে পিসিদের ঘর এটা, আর এটা হচ্ছে অর্পিতার ঘর। তারপরে দেখো মাঠে চলে আসছি আমরা। মাঠে আসছি কিসের জন্য জানো তো? ধনে পাতা নেবো তার জন্য। তো মাঠে এসে ধনে পাতা নিয়ে আমরা আবার বাড়িতে চলে যাবো। তো দেখো পিসি বাড়িতে চলে আসছি আবার। তারপর পিসি বলছিল ভাত রান্না করি, ভাত খাও। বলছে না ভাত খাবো না, আমরা কেবলই পরোটা মিষ্টি সব খেয়ে আসছি। তারপর পিসি জোর করে মুড়ি মাখিয়ে দিল কয়টা, মুড়ি মাখা খেয়ে মিষ্টি নিয়েছিল তো সেগুলো দিয়েছে, সেগুলো খেয়ে আবার আমরা বাড়িতে চলে যাব। তো ভিডিও আর আমার বেশি করা হয়নি, তো আজকের ভিডিও তো আমি এই পর্যন্তই করেছি। তো বন্ধুরা দেখতে থেকো, আর ভালো যদি লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। আর মন্দিরটা কীরকম লাগলো সবার অবশ্যই বলো, ঠিক আছে?